এটা কি ডাবলার বাচ্চা?
পাকিস্তানি।
পুরা টকটকা লাল কালারের এক জোড়া গোল্লা কবুতর। কি গোল? ব্ল্যাক রেসারের বাচ্চা একটা, মিলি রেসারের বাচ্চা জোড়া, রেড চেকারের বাচ্চা একটা, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা একটা। কি ভাই?
জীবনে বহুত কবুতর বেচছি, অরিজিনাল ব্যালট লাইনের কবুতর আজকে দেখামু।
হ্যাঁ, কি কবুতর এটা?
থার্টি ফাইভ খেলবো খেলবো খেলবো
খেলবো পাকিস্তানি টেডি থেকে শুরু করে বুদাপেস্ট থেকে শুরু করে দামাসিন পর্যন্ত।
মিলির ভাই আজকে মন ফুরফুরা।
আজকে ফুরফুরা আইস চেকার দামাসিন।
হুম
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। পাকিস্তানি কবুতর কিনবেন, দামাসিন কিনবেন, বুদাপেস্ট কবুতর কিনবেন, রেসার কবুতর কিনবেন, ইভেন আপনারা সিলভার চাইলেও কিনতে পারেন, আবার চাইলে থার্টি ফাইভ কবুতরও কিনতে পারেন। এই টাইপের কবুতরের ভিডিও নিয়ে চলে আসছি ইসমাইল ভাইয়ের কবুতরের লটে। দেখেন না ইসমাইল ভাই কি সুন্দর খুন্টি নান্টি খুন্টি নান্টি কি শুরু করছে দেখেন। আজারে থাকলে মানুষ কত কিছু করে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই আপনি একটা ভুল করেছেন, ওয়ালাইকুম সালাম, ভুল করেছেন।
কি গোল্লাও আছে?
গোল্লা আছে
গোল্লাটি দেখায় দিই, এটা ঝাটকা দেখায় দিই দর্শক, কই জানি আছে। এই যে গোল্লা, কি সুন্দর গোল্লা দেখছেন, টকটকা লাল কালারের। এবার বলেন ভাই কেমন আছেন? গোল্লাটা দেখাই দিলাম।
ছাক্কান নাক্কা ছাক্কান নাক্কা।
আরে বাবা রে বাবা, কি ফুরফুরা মেজাজে আছে একেবারে। কি কি হুম
আজকে বহুত দিন পরে কালেকশন আনছি।
একেবারে আগুন কালেকশন।
আগুন মানে কি এখন বোঝা যায় কবুতর বেচার মতন মেন।
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশন ঝটপট করে বলেন।
Mobile number location zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp.
হুম,
দয়া করে ফোন না ধরলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠিয়ে দিও।
তাহলে আমরা কবুতর দেখান শুরু করে দিব।
হ্যাঁ, আর আমার লোকেশনে আসতে চাইলে মিরপুরে আইসা আমাকে ফোন দিলেই হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, দামাসিন, কি দামাসিন এটা?
জি বড় ভাই, জি আইসবার আর চেক আপ।
আইস চেকার, একদম কাজল গিয়ারের।
জি চিচি বাচ্চা
বয়স কেমন আছে ভাই? চিচি, এই চিচি করতেছে। চিচি বাচ্চার সাইজ তো মাশাআল্লাহ বড় সাইজ। দর্শক আইসবার আর আইস চেকার দামাসিন চিচি বাচ্চা, যারা উড়ানোর জন্য দামাসিন নিতে চান বা খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কাজল গিয়ারের। এই যে বাচ্চার এক চোখটা এখন একটু ভালোভাবে খেয়াল করেন, দেখেন একদম কাজল গিয়ারের চোখ। কত চাচ্ছেন এই জোড়া বাচ্চাটা আজকে?
বারোশো টাকা।
মাত্র বারোশো, একদম বারোশো, একদম বারোশো টাকা করে দর্শক এই দামাসিনগুলো আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
হুম জি
যারা উড়ানোর জন্য, আবারও বলি, যারা উড়ানোর জন্য দামাসিন খুঁজতেছেন এই কাজল গিয়ারের দামাসিন করে না।
আরো আরো কিছু আছে।
আরও কিছু আছে, ধৈর্য ধরেন। বড় ভাই এটা কি ডাবলার বাচ্চা?
হ্যাঁ ভাই পাকিস্তানি। হ্যাঁ
পাকিস্তানি ডাবলার বাচ্চা। দর্শক দেখেন, এই যে এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
আমি কইতে পারি না
কইতে পারেন না কে বাচ্চা গ্যারান্টি দিবেন না নর মাদি?
কেন, আমি কি আমি কি কিছু খাই?
দর্শক দেখেন, আপনি কিছু খান? কি খান?
হ্যাঁ গ্যাং।
দেখেন বাচ্চার শেপ দেখেন, ডাবল আর বাচ্চার চোখ দেখেন, ঠোঁট দেখেন। এটা হচ্ছে নর বাচ্চাটা। আর এইবার দেখেন এই যে মাদি বাচ্চাটা দেখাই, ঠোঁট দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন, ডাবল আর বাচ্চা। এখন আকাশ দেখছে?
না না,
এখনো আকাশ দেখেন নাই। কত চাচ্ছেন ভাই এই বাচ্চা দুইটা?
বাচ্চা দুটা ভাই বারোশো টাকা একদম।
একদম বারোশো। একদম বারোশো টাকা হলে ডাবল আর এই বাচ্চা দুইটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। ও বড় ভাই, লাল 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 মধু মধু, হ্যাঁ পুরা টকটকা লাল কালারের এক জোড়া গোল্লা কবুতর।
লাল লাল। হুম
কি গোল্লা এগুলা ভাই?
ভাই কালারিং করলো
কালারিং গোল্লা কবুতর। নরমাদি কোনটা এখানে?
এই নটটা, ওই যে নটটা, আর এই পাশেটা মাদি।
কোনটা নর কোনটা মাদি? এই যে এইটা মাদি, এটা মাদি দর্শক দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হুম
রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
জি জি, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
দামে আসেন একদম পঁয়ত্রিশশো।
জি, সদা বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায়, একেবারে পুতুলের।
এটা গোল্লা মনে করলে ভুল করবো
হ্যাঁ তা কি হবো এটা?
আমি, কমন আর আর বেশি কিছু।
আর কিছু বলবো না দর্শক, খালি দামে নিবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা এক জোড়া কালারিং গোল্লা কবুতর। ভাইয়া খেলা কি জমে ক্ষীর হয়ে যাবে আজকে?
হ্যাঁ ভাইয়া জি।
এই যে মিলি রেসারের বাচ্চা দর্শক দেখেন, চিচি বাচ্চা।
হুম বোঝা পেরেছ।
পাশেরটা কি আবার? বুদাপেস্ট, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, কোন রকম টুটা ফাটা কোনো কিছু নাই দেখেন। ব্ল্যাক বিবিক বুদাপেস্টের একটা বাচ্চা, একটাই বাচ্চা।
হুম
এই বাচ্চাটা কিন্তু একাই একাই। আর এইটা হচ্ছে রেড চেকার, দুইটা জোড়া বাচ্চা।
জোড়া বাচ্চা
আগে রেড চেকার জোড়া বাচ্চাটার দামে আসেন, কত চাচ্ছেন?
ভাই তিন পিস তিন হাজার টাকা।
তিন পিস তিন হাজার, একদম তিন হাজার।
হুম তিন হাজার।
একটা সহজ রাস্তায় আসেন, একটা সহজ করে দেন, একটু সহজ করে দেন যাতে আমরা নিতে পারি।
সহজ আর
এটা কি রেড চেকার রেসারের বাচ্চা?
দেখেন। হুম
বাচ্চার সাইজ টাইজ দেখেন দর্শক। আবার কি ব্ল্যাক রেসারের বাচ্চা, কাকুয়া গাছের থেকে কাকের বাচ্চা ধরে নিয়ে আসতে মনে হইতেছে দেখেন, একদম কুচকুচে কালো।
কাউয়া কাউ
ব্ল্যাক রেসারের বাচ্চা একটা, মিলি রেসারের বাচ্চা জোড়া, রেড চেকারের বাচ্চা একটা, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা একটা, টোটাল পাঁচ পিস বাচ্চা। খেলা কি হয়ে গেছে না খেলা দর্শক আরো বাকি আছে, একটু কমেন্টসে জানাবেন। কত চাচ্ছেন এই পাঁচ পিসের কম্বো প্যাকেজ?
তিন হাজার টাকা।
আপনি তো তিন পিস তিন হাজার কইছেন, হিসাবে ভুল আছে আপনার।
হ্যাঁ, দুই পিস আপনাকে গিফট করলাম।
দুই পিস গিফট, তিনটা বাচ্চা নিলে দুইটা বাচ্চাই ফ্রি, দাম সেই আগেরটাই।
হুম হুম জি, ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে দর্শক।
যে কবুতরই নিয়োগ ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ
আর আর ডেলিভারি চার্জ দিবেন না, আইসা কবুতর নিয়ে যান।
ডেলিভারি চার্জ নেওয়া দেওয়ার দরকার নাই, আইসা কবুতরটা নিয়ে যান। তিন পাঁচ তিন পিস কবুতর তিন হাজার টাকাতে নেবেন, দুই পিস কবুতর একেবারে ফ্রি পাবেন। ভাইয়া হুলুলুলু বাঘা দর্শক, একদম পুরান জাতের দর্শক, নাকটা কি দেখেন, একদম বুট ঠোঁটের মোটা নাকের একজোড়া বাঘা কবুতর, একেবারে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, বাগা বাগা পুরান বেলাটের বাগা,
কবুতর গুলা দেখেন, এগুলা উড়ে কিরকম ভাই?
তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা উড়বে পুরান জাতের বাঘা পেয়ারটা। কতদিন লাগবে ডিম দিতে?
ভাই আমি তো হাড়ে দেই নাই, হাড়ে দিলে পনেরো দিন লাগবো।
হুম পনেরো দিন লাগবে। কত চাচ্ছেন এই বাঘা পেয়ার আজকে?
পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো।
জি জি বড় ভাই, মিলি গেছে rubber light colour.
ইসমাইল ভাই, রেসার রেসার Over light কালারের মিলি রেসার একটা জোড়া দেখেন, কুসুম চোখের।
হুম হুম
এটা কি নর না মাদি? এই যে আমার হাতেরটা, এটা মাদি মিয়া।
মনে নর নর।
এই যে নর, এই যে নর, এইটা নর হবে। এই যে দেখেন কুসুম চোখের, নরমাদি দুইটাই হচ্ছে কুসুম চোখের। এবার বলেন নরমাদি কোনটা? খালি নর নর কইলেন, এবার কোন নরমাদি কোনটা? আসে। কত চাচ্ছেন ভাই মিলি রেসার পেয়ারটা?
এইটা পঁচিশশো টাকা একদম
একদম একদম পঁচিশশো। অরিজিনাল রেসার তো
অরিজিনাল রেসার, ফিটনেস কোয়ালিটি সব দিক দিয়ে একের আছে
একদম একের আছে দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন এই মিলি রেসার পেয়ারটা
ভাই। ডিমেতে উঠে আনছি, ডকুমেন্টস আছে আমার কাছে।
একদম
পঁয়ত্রিশ এই পঁচিশশো।
পঁচিশশো। ইসমাইল ভাই,
জি বড় ভাই, ও ভাই, জীবনে বহুত কবুতর বেচছি, অরিজিনাল ব্যালট লাইনের কবুতর আজকে দেখামু।
ওই ভাই, কি ভাই? হ্যাঁ, কি কবুতর এটা?
থার্টি ফাইভ।
পঁয়ত্রিশ ওয়ালা, পঁয়ত্রিশ ওয়ালা পাকিস্তানি থার্টি ফাইভ।
জি
দর্শক দেখেন, এটা মাদিটা খালি উড়বে, খালি টাকা খালি আকাশে উড়বে। শেপ দেখেন, চোখ দেখেন, original Pakistani thirty five standing কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ কি সুন্দর। ইসমাইল ভাই, এগুলা যদি আমরা নেই কতদিন লাগবে ডিম ফ্লাইং করবে কতক্ষণে সেটা বলেন?
হ্যাঁ ভাই, এটা তো উড়াইতে পারবো না, ভাও কথা কয়ে তো লাভ নাই।
হারায় যাবে,
ডিম বাচ্চা নিয়ে বাচ্চা উড়াই দিব।
বাচ্চা কাচ্চা উড়াবেন। কত চাচ্ছেন এই থার্টি ফাইভ পেয়ারটা?
এটা এটা পাঁচ হাজার টাকা একদম।
একদম একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা, একেবারে সেম টু same carbon copy.
জি আমার ছয় বছর এই কবুতরের ব্যবসায়ের ভিতরে এমন একজোড়া কবুতর আমি পাই না নিজেই।
হুম হ্যাঁ, আর আজকে নিজে নিয়ে এসে বললেন, হ্যাঁ, কার জন্য?
জি কাস্টমার।
দর্শকদের জন্য, ভালোবাসার খাতিরে।
হুম
একদম ভাইয়া, আগুন আগুন আগুন, খেলবো খেলবো কি নাই আজকে।
পাঁচ হাজার টাকা। ভাইয়া খেলবো খেলবো খেলবো,
পাকিস্তানি টেডি থেকে শুরু করে বুদাপেস্ট থেকে শুরু করে দামাসিন পর্যন্ত হাই ফ্ল্যা একেবারে রেসার টেসার প্রেসার সব কিছু পেয়ে যাচ্ছেন দর্শক আজকে।
মিলির বাচ্চা সহ।
Green neck Hungarian high flyer Budapest, তাও ব্ল্যাকটা মানে ব্ল্যাক নেকটা, black neck Hungarian high flyer Budapest.
তা এটা ব্ল্যাকটা, হ্যাঁ
দর্শক দেখেন, মাদি তো এই যে মাদির পিছে পিছে দৌড়াইতেছে নরে, তাই তো?
নর ঠকাইতেছে, আনার পরে ঠকাইতেছে, ডিমে আছে।
কে কারণ কি ডিমে আছে দর্শক দেখেন, black neck Hungarian high flyer Budapest. কত চাচ্ছেন এই জোড়া আজকে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
একদম বলেন, একদম সাড়ে পাঁচ হাজার।
হুম সদাই বিদায়, পয়সা উসুল, যে কবুতর কিনবো তার পয়সা উসুল।
সদাই বিদায়, সব খেলা শেষ, পয়সা উসুল, পয়সা উসুল, কারণ এটা একটা কবুতরই।
এক জোড়া বাচ্চা বিক্রি হয় পঁচিশশো টাকা, আমি নাম কমু না, এই অনলাইনে বিক্রি হয়।
আর আপনি জোড়া দিছেন, হুম আচ্ছা, একদম
যা বলছে বলছে, আর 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 একদম নেই, আর একদম নেই।
কত কত যেন আবার আবার বলে দেন, কত কত বলছিলেন?
দর্শক, আলাইম ভাই খালি কথা মার পেয়েছে, আমার ফালাইতে চায়। আমি ওই ই না, কবুতরের কোয়ালিটি ভাল লাগলে হোয়াটসঅ্যাপে নক দিয়েন।
ওই ভুল আর করতে চাই না। অবশ্যই যারা কোয়ালিটি বুঝেন দর্শক তাদের জন্যই কবুতর, যারা কোয়ালিটি বুঝেন না খামাখা আপনারা কবুতর নিয়েন না, কারণ কোয়ালিটি না বুঝলে তো আপনার নিয়ে কি করবেন ভাই।
আর বেশি সন্দেহ থাকলে খামারে চলে আসবেন, আইসা নাইরা চাইরা মন চাইলে লয়ে যাবেন। মাকে অ্যাডভান্স করতে হবে একশো টাকা, খামার আইতে হইলে।
ইসমাইল ভাই রে ভাই রে, ইসমাইল ভাই রে,
লাল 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 লাল।
ইসমাইল ভাই কেমন আছেন ভাই?
হুম ভাই আজকে মন ফুরফুরা।
আজকে ফুরফুরা আইস চেকার দামাসিন, বিশাল সাইজ দর্শক, বিশাল এক এমন সাইজের কবুতর দর্শক দেখেন, আইস চেকার দামাসিন।
হুম সাইজটা দেখছেন, নারায়ণগঞ্জ টু মিরপুর। কে জানি আজকে কবুতর আধা মাইপা দেয়, আমারও তো মাপা দরকার।
পরে আমরা খুঁজতে আছি, আর এত বড় সাহস কবুতর আড্ডা মাইপা দেয়। বিশাল সাইজের আইস চেকার দামাসিন একটা পেয়ার। কত যাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা এটা একদম সাত হাজার পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো।
জি,
ভাই মনে হচ্ছে না একটু দামটা বেশি বলতেছেন,
কিচ্ছু করার নেই, স্বামী বিদেশ, পারলে বিদেশ চলে যান।
একটু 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 কমায় টমায় দিয়ে একটা সুযোগ করে দেন না ভাই, একটু
না ভাই, আমি কি বললাম, স্বামী বিদেশ, বউরে কইছি বিদেশ চলে যেতে।
বিদেশ চলে যেতে।
হ্যাঁ, স্বামী বউ একসাথে থাকেন।
একদম সাত হাজার পাঁচশো।
কবুতর তিনশো টাকা জোড়া কবুতর কিনাতে কবুতর এক জোড়া পালুম ভাই।
অবশ্যই কোয়ালিটি দেখে কবুতর পালবেন। বড় ভাই এই খেলাও শুরু।
হ্যাঁ ভাই, হাই ফেলার গিরিবাস
হাই ফ্লায়ার গিরিবাজ দর্শক দেখেন, একদম ক্রিম চোখের এগুলা কিন্তু
ভাই, ছাড়লে ফুরুত রকেট।
সারলেই ফুরুত। তার আগে একটু চোখটা দেখতে চাই, একটু চোখটা দেখা দেন এই কবুতরগুলোর চোখটা আমরা একটু দেখবো ভাই। এটা কি ধরতেছেন, নর না মাদি?
আমার কাছে লাগে নর, এটা খুব ছটপট টাইপের। পাকিস্তানের কবুতর লকেটে ভেটা আছে।
এই যে দর্শক একদম ক্রিম চোখের দেখছেন, এই জন্যই বলছি আগে। মাদিটাও তো ক্রিম চোখের, মাদিটাও ক্রিম চোখের।
হুম হুম
কত চাচ্ছেন এই হাই ফ্লায়ার পাখি ইয়া গিরিবাজ কবুতরটা?
ভাই এক হাজার টাকা।
মাত্র এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা হলে দর্শক হাই ফ্লায়ার গিরিবাজ
জি জি, আমার তো ভাই কেউ কবুতর ছাড়া যাইতেই পারবো না। তিন।
একটা না একটা নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আগুন আগুন
ভাইয়া কি দিলেন ভাইয়া? আগুন, লালটু, লাল ময়না।
দেখেন না কবুতরের চোখটা দেয় আমি নিজে এইবার।
দেখান চোখটা অবশ্যই দেখবো। আগুন বলে কি আগুন এটা একটু দেখি, একটু ধরি।
তিন পট্টি লাল গিয়ার ধরেন,
একেবারে বুট ঠোঁটের তিন পট্টি লাল গিয়ারের, ওই পাশের চোখটা দেখি।
এক সেম ভাই,
কালারটা কিন্তু অনেকটা ইন্ডিয়ান তাম্বা কবুতরের কালার আসছে অবশ্যই, দেখছেন?
লিপস্টিক লাগা দেবো।
আর দরকার কি, বাবির লিপস্টিক তো যা আছে হ্যানি লাগাই দিছেন।
হুম হুম
লাল ময়না, চুইঠাল লাল ময়না, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা এক জোড়া চুইঠাল লাল ময়না কবুতর দর্শক।
জি করছে।
আবার একটু লাড়াচাড়া দেই, এদিকে আসো।
দেখেন খুব সুন্দর একটা পেয়ার। কত যাচ্ছেন এই চুইঠাল লাল ময়না পেয়ারটা বুটঠোঁটের?
যান তিন হাজার টাকা, যান পঁচিশশো।
একদম বলেন না, পঁচিশশো।
হ্যাঁ
চুইঠাল লাল ময়না একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ভাই, আমি গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই।
গ্যারান্টি ছাড়া কোনো হুম
মাগার শর্ত একটাই আমার, কবুতর আমার খামার পর্যন্ত পৌঁছা দিতে হবে ভাই।
পৌঁছায় দিতে হবে, তাইলে আপনি রিটার্ন নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ইসমাইল ভাই ঠোকরায় কি কবুতর এটা?
ঠোকরায় ঠোকরায় তোতা।
তোতা।
হুম
শেপটা দেখেন দর্শক, পুরান জাতের তোতা।
হুম
এই যে তোতা খুঁজেন না অনেকেই দর্শক, শেপ দেখবেন একটু ভালোভাবে, শেপগুলো দেখবেন, তারপরে কবুতরগুলা নিবেন। এটা নর, এটা মাদি।
হুম হুম
উড়বে কতক্ষণ তোতাগুলা?
ভাই উড়বো কতক্ষণ এটি তো নিয়ে উড়াইতে পারবো না, এটি তো রানিং কবুতর।
কারণ রানিং কবুতর, এগুলো ছাড়াছাড়ি করা যেতে বাচ্চা কাচ্চা দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
কত চাচ্ছেন এই তোতা পেয়ার?
এটা এক হাজার টাকা, একদম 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 এক হাজার।
একদম বলেন, একদম এক হাজার। একদম এক হাজার টাকা হলে তোতা এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন। একদম ডিমের উপরে আছে দেখেন।
ভাই যে যেসব কোয়ালিটির কবুতর আনি এক হাজার টাকা বেচলো ভাই লস হয় হিসাবে।
হুম কোয়ালিটিতে একশো একশো, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। ইসমাইল ভাই আবার কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, হাই ফেলার।
আবার হাই ফ্লায়ার সবুজ গলা,
জি ভাই, অন গিরিবাজ ভাই খেলুম ভাই।
এক চটের কবুতর, এক চটের হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ।
হ্যাঁ
এটা মাদিটা না?
হুম জি জি অবশ্যই ভাই, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এমনি উঠবো।
আর এটা হচ্ছে নটটা। ডিম বাচ্চা করা তো, উড়া উড়াউড়ি গ্যারান্টি পাবো? তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এমনিতেই উড়বে। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার।
একদম এক হাজার। একদম এক হাজার টাকা হইলে হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজটা আজকে নিতে পারেন। ভাইয়া কি আসলো এবার ভাইয়া?
হ্যাঁ ভাইয়া গিরিবাজ।
এবারও গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ, হাই ফ্লায়ার গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এবারও কিন্তু আমরা গিরিবাজ কবুতর পেয়ে গেলাম। এগুলো আপনারা
ভাই গিরিবাজ নিয়ে খেলবো, গিরিবাজের জন্য সবাই ফোন দিয়েন।
আচ্ছা খালি গিরিবাজ নিয়ে খেলা হবে।
হ্যাঁ এটা এক হাজার।
এই পেয়ার কত চান? একদম এক হাজার।
হ্যাঁ আর পাঁচ পিয়ার গিরিবাজ কবুতর কেউ নিলে ডেলিভারি চার্জ টেকনাফ থেকে তেতুলিয়া আলাইম ভাই দিয়ে দিব ফ্রি।
হুম হ্যাঁ একবারে ফ্রি। পাঁচ জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ যারা নিবেন দর্শক, টেকনাফ থেকে তেতুলিয়া কিন্তু একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তবে পাঁচ জোড়া নিতে হবে, যে কোনো পাঁচ জোড়া নিবেন একসাথে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
একসাথে পাঁচ জনে নিতে হবে।
ভাইয়া খেলা হবে
হ্যাঁ ভাইয়া ভাই সিলভার।
সিলভার, একেবারে ফুল অ্যালুমিনিয়াম সিলভার, চুইঠাল লাল গিয়ারের, তিন পট্টি লাল গিয়ারের চুইঠাল।
হ্যাঁ জি তিন পট্টি লাল গিয়ার। ওই জ্বর আইছে, জ্বর আইছে, ওর জ্বর আইছে।
এ লেগে কাঁপতাছে, একেবারে কাঁপতাছে, জ্বর আইসা পড়ছে।
হ্যাঁ
কত যাচ্ছেন এই অ্যালুমিনিয়াম সিলভার পেয়ারটা?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ সদা বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। অ্যালুমিনিয়াম
এটা এক কবুতর আছে বিদায় হয়ে গেছে ভাই। আমার আমার এই ভাই বাজার আইছিল নেওয়ার জন্য, মাগার এটা নিবার রামপুরি লয়ে গেছে।
হুম হুম রামপুরি নিয়ে গেছে।
হুম
আচ্ছা যেহেতু রামপুরি একজন নিছে, আমরা সিলভার পেয়ারটা ইনশাল্লাহ নিব, কারো পছন্দ হলে। একদম পঁয়ত্রিশশো।
জি হ্যাঁ ভাইয়া হ্যাঁ স্যার, সবজি স্যার,
ভাইয়া রেসার, সবজি রেসার জোড়া, রানিং জোড়া, আন্ডা বাচ্চা করছে নি আগে পরে?
রানিং জোড়া অবশ্যই আন্ডা আয়া পড়ছে।
আন্ডা আয়া পড়ছে দর্শক। সবজি রেসার একদম রানিং একটা জোড়া মাশাল্লাহ। কয় টাকা চাচ্ছেন এই সবজি রেসার পেয়ার আজকে?
পনেরোশো টাকা একদম।
একদম বলেন না, একদম বলে দেন। এটা কি নয় পরের মাদি সবজি রেসার?
নয় পরের মাদি। হুম হ্যাঁ,
সবজি রেসার নয় পরের একটা মাদি। এটা কত?
এটা নয় পরের নর জোড়া।
ও জোড়া, জোড়া দর্শক দেখেন দুই দুই জোড়া সবজি রেসার কবুতর দর্শক।
আর জোড়া জোড়া টেক দেওয়া, হলুদ টেকটা হলুদ টেক আর ওদের টেক আলাদা।
আচ্ছা, দুই জোড়া একসাথে কত চান?
হ্যাঁ, তিন হাজার টাকা।
দুই জোড়া। আর নিলে একসাথে?
দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো।
দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
হুম,
দুই দুই জোড়া সবজি রেসার কবুতর দর্শক, যারা রেসার কবুতর খুঁজছেন
ওভার লাইট কালার ভাই, ছাইয়া কালার নাই দি,
ওভার লাইট কালারের সবজি রেসার পেয়ার, অবশ্যই কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর নেবেন।
ছাইয়া কালার কবুতর নাই দি।